রেলওয়ে মানচিত্র থেকে বঞ্চিত মুর্শিদাবাদের অন্যতম মহকুমা শহর কান্দি। কান্দিতে রেল যোগাযোগ না থাকায় রেল দপ্তরের পক্ষ থেকে শহরের নেতাজি সুভাষ বাস টার্মিনাসে রেলওয়ে রিজার্ভেশনে একটি কাউন্টার চালু করা হয়েছিল। সেই কাউন্টারে প্রতিদিনই রেল কর্মীরা আসলেও সেখান থেকে মেলে না টিকিট। দীর্ঘ 3 মাস ধরে চলছে এই সমস্যা, ভোগান্তির শিকার রেল যাত্রীরা। কবে খুলবে রেলওয়ের টিকিট কাউন্টার? সমস্যার সমাধানই বা কবে হবে? উত্তরে আশা রয়েছে রেল যাত্রীরা।
দীর্ঘ 3 মাস ধরে রেলওয়ে রিজার্ভেশন কাউন্টার বন্ধ থাকায় ভোগান্তির শিকার রেলযাত্রীরা। রেলওয়ে মানচিত্র থেকে বঞ্চিত মুর্শিদাবাদের অন্যতম মহকুমা শহর কান্দি। এই শহরের একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে সড়কপথ। শহর কান্দি থেকে 30 কিলোমিটার দূরে বহরমপুরে খাগড়াঘাট রেলওয়ে স্টেশন এবং 28 কিলোমিটার দূরে সালার রেলওয়ে স্টেশন এই শহরের নিকটবর্তী রেলওয়ে স্টেশন। কান্দিতে রেল যোগাযোগ না থাকায় রেল দপ্তরের পক্ষ থেকে কান্দি শহরের নেতাজি সুভাষ বাস টার্মিনাসে রেলওয়ে রিজার্ভেশন কাউন্টার করা চালু হয়েছিল। এই রেলওয়ে কাউন্টারে প্রতিদিনই রেলকর্মী আসেন, কিন্তু কোনো টিকিটই এখান থেকে মেলে না, কারণ এই রেলওয়ে কাউন্টারে লিঙ্ক নেই। যাত্রীদের রেলওয়ে কাউন্টারে এসে ফিরে যেতে হয় বাড়ি। এই সমস্যা দীর্ঘ 3 মাস ধরে চলছে।
বিশাল অসুবিধা হচ্ছে, আর অত দূরে থেকে এসছি, অসুবিধা বন্ধ আছে, এখান থেকে দেয় না, অনেক দিন ধরেই হচ্ছে, 3 মাস হবে প্রায়।
আচ্ছা, আমরা তো পরিযায়ী শ্রমিক, বাইরে যাবেন, কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
হুম, বাইরে যাব। সাংঘাতিক অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
বাইরে যে কাজ করি।
আর কদিন থেকে ঘুরছেন আপনি টিকিটের জন্য?
এই নিয়ে চারবার হলো।
কি বলছে এসে? কি বল?
4-5 মাস হয়ে গেল।
আচ্ছা, এখানে এসে কি বলছে ওনারা?
এর বন্ধ, এখানে সাইনবোর্ড লাগানো আছে।
আচ্ছা, কি কবে কোথায় খুলবে বা কোনো কিছু সুরাহা কি বলে?
না, এ কিছু বলেনি। কবে খুলবে?
কোথায় যাবেন কাজের জন্য আপনি?
অনেক দূরে যাব।
কোথায় যাচ্ছেন?
হায়দ্রাবাদ।
কতটা অসুবিধা এই যে টিকিট কাউন্টার বন্ধ, বারবার এসে ঘুরে যাচ্ছেন।
বারবার এসে ঘুরে যাচ্ছি, অসুবিধা তো সাংঘাতিক, যা গরম পড়েছে, যা মানুষের যা ব্যাপার।
আচ্ছা, বলেছে কিছু ওরা সুরাহার জন্য কিছু বলেছে কি?
না, কিচ্ছু বলেনি।
কোনো কমপ্লেন বা কোনো কিছু করেছেন ওনারা?
কমপ্লেন কাকে করবো? এখানে আমাদের গরিবদেরকে কমপ্লেন নেবে? গরিবদেরকে কমপ্লেন নেবে না। প্রচুর অসুবিধা, হ্যান্ডিক্যাপ লোক।
কোথা থেকে এসেছেন আপনি?
আমাদের বাড়ি পাঁচথুপি।
কি নাম?
রেলওয়ে কাউন্টার কবে খুলবে, কবে এই সমস্যার সমাধান হবে তার প্রশ্ন খুঁজছেন সাধারণ মানুষ। রেলযাত্রীদের মতে শহরে কোনো রেলওয়ে স্টেশন না থাকায় তারা এই রিজার্ভেশন কাউন্টার থেকে রেলের টিকিট কাটেন, কিন্তু এখন এই কাউন্টারেও টিকিট না মেলায় তাদেরকে 28 থেকে 30 কিলোমিটার দূরের স্টেশনে গিয়ে টিকিট কাটতে হচ্ছে কিংবা অতিরিক্ত পয়সা খরচ করে দালালদের মারফত টিকিট কাটতে হচ্ছে। কান্দির রেলওয়ে রিজার্ভেশন কাউন্টার আবারও পুনরায় চালুর দাবি করেছেন রেলযাত্রীরা। এ বিষয়ে কি বলেছেন শুনবো।
ভোটের আগে থেকে বন্ধ আছে, আসছে দীর্ঘদিন থেকে ঘুরে ঘুরে গেছি টিকিটের জন্য।
কতটা অসুবিধার মধ্যে পড়েছেন আপনারা?
বহুত অসুবিধার মধ্যে আমরা পরিযায়ী শ্রমিক, আমাদের যদি টিকিট না পাই আমরা বিদেশ যেতে পারছি না বাইরে, আমাদের প্রচুর সমস্যা।
কোথায় যাবেন কাজের জন্য?
ব্যাঙ্গালোর।
কি কাজে?
রাজমিস্ত্রি।
কতদিন ধরে বন্ধ হয়ে আছে?
ভোটের আগে থেকে।
আচ্ছা, কোনো কি সুরাহা ভেতর থেকে কোনো কিছু?
না, কিছু বলেনি। আচ্ছা, খুলবে খুলবে তাই বলছে।
আজকালের মধ্যে বলছে খুলবে, কিন্তু এখনো খুলছে না।
হুম। না, এখনও খুলছে না।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কমপ্লেন কাকে করবো? কমপ্লেন কাকে করতে যাব?
কত অসুবিধার মধ্যে পড়ে আছেন আপনারা?
বহুত অসুবিধার মধ্যে পড়ে আছি।
ঘুরে যেতে হচ্ছে এসে?
হুম, ঘুরে যেতে হচ্ছে এসেছে।
ভেতর থেকে কোনো কথা বার্তা?
কথাবার্তা কিছু বলে না, যাই আসছে জিজ্ঞাসা করছে বন্ধ।
কী নাম আপনার?
আমার নাম জুমারুল শেখ।
কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, যশোর।
ফাংশনিং করে, এটা যেন ঠিক করা উচিত।
ভেতরে অফিসারের সঙ্গে কি কথা বলেছেন? অফিসাররা কোনো কিছু সুরাহা কি বলছে?
কিছু সরা হয়নি, কিছু এখনও ঠিক হয়নি। জাস্ট লিঙ্ক ফেলিয়ার একটা মানে একটা বাহানা মতন একটা রেখে দিয়েছেন যে একটা লিঙ্ক ফেলিয়ার জাস্ট, আর কিছুই না।
কি চাইছেন এখন আপনারা? কি সুরাহা চাইছেন?
আমরা চাইছি এটা যত জলদি হোক, এটাকে প্রপারলি যেন একটা কাজ করে। আর মানে এখানে যেমন 2টোর পরে যেটা বন্ধ হয়ে যায় সেটা যেন না হয়, মিনিমাম 8টা পর্যন্ত খোলা থাকা উচিত। যেমন প্রত্যেক বড় বড় রেলওয়ে স্টেশনে থাকে, যেমন সকাল 8টা থেকে রাত্রে 8টা পর্যন্ত, এটা যেন এইভাবেই থাকে যে সকাল 8টা থেকে রাত্রে 8টা পর্যন্ত।
কতদিন ধরে ঘুরছেন এই যে রেল কাউন্টারে?
সরি?
কতদিন ধরে ঘুরে যাচ্ছেন?
মোটামুটি আমি 7 দিন ধরে ঘুরেই যাচ্ছি, কেন কি এখন তো মানে তৎকাল ছাড়া তো কোনো টিকিটই হয় না। এখন তৎকাল ছাড়া মানে নর্মাল জেনারেল টিকিটই মানে পাওয়া যাচ্ছে না। আর তৎকাল টিকিট যদি কাউন্টারে এসে না করতে পারি তাহলে আমাদের অনেক অসুবিধা করতে হচ্ছে।
কোথায় যাবেন আপনি এই যে?
আমি জলপাইগুড়ি যাব।
কি পেশেন্ট নিয়ে বা কোনো কাজে?
না, আমার ফ্যামিলি আছে, আমার ওয়াইফ আছে, ছোটো বাচ্চা, 6 মাসের বাচ্চা আছে, তাকে নিয়ে যেতে হবে, তো এমার্জেন্সি আছে, তো ডাক্তার।
ডাক্তার দেখানোর জন্য।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।